শীতকাল পড়ে গিয়েছে, আর শীতকালে যে সমস্ত খাবারগুলির দিকে সবার নজর থাকে তার মধ্যে অন্যতম হলো জয়নগরের মোয়া। জয়নগরের মোয়ার ব্যাপ্তি আজ সারা বিশ্বে। তবে নকলের ভিড়ে হারিয়ে যাচ্ছে আসল জয়নগরের মোয়া। কলকাতা, সোদপুর, কৃষ্ণনগর সর্বত্রই নাকি পাওয়া যাচ্ছে আসল জয়নগরের মোয়া। আর এই নকলের ভিড়ে আসল জয়নগরের মোয়ার বৈশিষ্ট্য কী তা জানতেই আজ আমরা চলে এসেছি জয়নগরে। joynagarer moa পৃথিবী বিখ্যাত, জিআই তকমাও পেয়েছে, কিন্তু এখন এই মোয়া সর্বত্রই পাওয়া যাচ্ছে, কলকাতা, সোদপুর, কৃষ্ণনগর। তো কি করে বুঝবো যে আসল জয়নগর joynagarer moa কোনটি?
আসল জয়নগর মোয়া খেতে গেলে জয়নগরে আসতে হবে, তবে বুঝতে পারবেন জয়নগর মোয়া আসল কোনটা, নকল কোনটা। মোয়া ভালো মোয়া খেতে গেলে দুশো টাকা দেড়শো টাকার মোয়া পাওয়া যায় না। কনকচূড় ধানের খই, নলেন গুড় আর সিগি দিয়ে করতে গেলে কম করে আমরা পাঁচশো, ছশো, সাতশো টাকা কেজি মোয়া খেতে হবে, তবে জয়নগর মোয়া বুঝতে পারবে।
আর এটা আসল joynagarer moa বলতে এখানকার জিআই পাওয়া গিয়েছে, যে যেসব দোকান পার্মানেন্ট দোকান তাদেরকে জিআই আছে, সেই বুঝে বোঝা যাবে যে তাদের জিআই আছে কি না, তাদের পার্মানেন্ট দোকান কি না। এই যে দোকানগুলো অন্য অন্য হয়েছে তাদের তো আপনার মানে দুম করে এই দু মাসের জন্য ব্যবসা করছেন।
ওগুলো তোমার জয়নগরের বক্সে লেখা থাকে joynagarer moa, কিন্তু প্রকৃত জয়নগরের সব জায়গায়তে পাওয়া যায় না, বুঝতে পেরেছেন? ওগুলো তোমার জয়নগরেই আসলেই পাবেন। দেখেছেন, এর সেন্টটাই আলাদা, এর টেস্ট আলাদা। অরিজিনাল হচ্ছে গিয়ে তোমার মোয়া হয় তোমার অনেক চুরুক হয়ে।
আসল জয়নগর মোয়া বলতে শুনুন, এখানে গুড়ের ডিফারেন্স থাকে। গুড়টা হচ্ছে আসল, যেটা হচ্ছে খেজুরের রস দিয়ে তৈরি হয় গুড়টা। গুড়টা হচ্ছে গিয়ে ওই গুড়ের থেকে এখানে উৎকৃষ্ট মানের নলের গুড়ের যে মোয়া পাওয়া যায় ওইটাই থেকে মানে বিখ্যাত। এখানে সবথেকে মানে জয়নগরে উৎকৃষ্ট মানের যে মোয়াটা পাওয়া যেত বিভিন্ন নামে নামি দামি দোকান থেকে, সেসব দোকান বন্ধ হয়ে গেছে। এখন মানে ভালো মোয়া পেতে গেলে মানে জনতা আছে, রামকৃষ্ণ আছে, মানে বিভিন্ন বেশ বেশ ভালো কোয়ালিটি পাওয়া যায়। তারপরে অ্যাকচুয়ালি রসের জন্য, খেজুর রসের জন্য আমাদের মোয়াটা বিখ্যাত, গুড়টার জন্য, এই গুড়, এই নলের গুড়টার জন্য বিখ্যাত।
joynagarer moa আসল বৈশিষ্ট্য হলো এটা যে আমাদের এখানে যে নলেন গুড়টা, এটা ভালোভাবে ফেসিলিটি পাওয়া যায়। আপনি যে কলকাতাতে পান ওটা আসল না, এখান থেকে নিয়ে ওরা ওখানে ডুপ্লিসিটিটা নিয়ে ওটা আসল বলে বিক্রি করে, কিন্তু আসল জায়গা এখানে এসে মদ টেস্ট করে, গুড় টেস্ট করে তারপর আপনারা নেবেন।
এটা হচ্ছে আমাদের জিআই জিআই লাইসেন্স, মানে ময়ের জন্য যে বলা হয়েছে তার জন্য এটা জিআই লাইসেন্স। আর এই যে ফুড লাইসেন্স আছে, এটা হচ্ছে আমাদের ফুড থেকে যেটা লাইসেন্সটা দেওয়া হয়েছে, ফুড লাইসেন্স আছে। কেননা অন্যান্য দোকানে তো সব লাইসেন্স নেই, আপনি তো সেইভাবে বুঝবেন কীভাবে যে কীভাবে মোয়াটা বানাচ্ছে, তাদের কী আছে। এটাই হচ্ছে ডিফারেন্স হচ্ছে। আর ট্রেড লাইসেন্স এই আছে।
আপনাদের মোয়ার ঠিক কি বিশেষত্ব একটু বলুন।
বিশেষত গুড় আছে, ভালো গুড় আনে সিউড়িরা। কারিগর মোয়া আছে, কারিগরও ভালো, কারিগরও ভালো, আমাদের ভালো পাক ফাক দেয়, সব কিছু দেয়। তারপর বাবুরা ভালো অরিজিনাল মালপত্রগুলো তোলে, এ তোলে। আর এছাড়া হচ্ছে আমাদের বাঁধা লোক আছে সেইভাবে। আর যা মাল মশলা, এলাচ ফেলাচ, ঘি ফি সবই দামি ঘি।
আপনারা মানে নলেন গুড়ের গুড় আর হচ্ছে কনকচূড়ের খই ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি ইউজ করেন?
খই আছে, তারপর আপনার গুড় আছে, কলসির গুড় সেগুলো দিয়ে যায়। আর এছাড়া দামি সেই ঘি আছে, আর আপনার ক্ষীর আছে, এলাচ আছে, কাজু কিশমিশ সবই।
নইলেন গুড় ফুটিয়ে নিয়ে পাক করে নিতে হয়। নিয়ে সেই পাকটা টিপ করে দেখে নিতে হবে। নিয়ে তারপরে মিনিট আধ ঘন্টা এক ঘন্টার মতন নিয়ে কড়ার মধ্যে রেখে দিতে হবে।
প্রথমে কি গাছ থেকে যে রসটা আসে সেই রসটা আপনারা প্রথম থেকে নিয়ে তারপর গুড় বানান নাকি অন্য গুড় হয়ে আসে?
হ্যাঁ, না না না, অন্য জায়গাতে গুড় করে আসে, আসার পরে আমরা সেটা ফুটিয়ে নিয়ে পাক করে নিই।
আচ্ছা আচ্ছা, তারপর?
নিয়ে তারপর কড়ার মধ্যে ফুটানোর পরে কড়ার মধ্যে লাবিয়ে দিই।
হুম,
দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা সেটা মাখিয়ে খই ফই মাখিয়ে নিচে লাবিয়ে দিই। দিলে তারপরে মোয়া তৈরি করে নিই।
আচ্ছা। আর আর কি কি ব্যবহার করেন? মানে এখান থেকে মেখে মানে আপনারা গোল গোল করে তারপর নিচে যাওয়ার পর কি কি উপকরণ দেওয়া?
না না, এই এখানে আমাদের এখানে পুরো গুড় ফুড় মাখিয়ে দিয়ে নিচে দেওয়া হয়ে যায়। দিলে তারপরে ওনারা ঘি, সিগি, কাজু, কিশমিশ, এলাচ দিয়ে মোয়া তৈরি করে।
কি ঘি ইউজ ইউজ করেন আপনারা?
সে সিগি সিগি।
শুরু হয় কেমন দাম থেকে?
আমাদের তো তিন রকমের আছে, একটা চারশো টাকা, একটা সাড়ে পাঁচশো টাকা, আর একটা আছে সাড়ে ছশো টাকা। কুড়ি পিসে এক কেজি। আমাদের কলকাতায় দিয়ে আসা হয়, ডেলিভারি চার্জ দিলে আমাদের লোক যায় গিয়ে দিয়ে আসে, ব্যবস্থা আছে।
আমাদের এখানে বিভিন্ন রকম বেস্ট কোয়ালিটি আছে, যেমন নর্মাল থেকে শুরু করে একশো চল্লিশ টাকা কিলো, একশো ষাট টাকা কিলো, হাই প্রেশার আছে সাড়ে তিনশো টাকা কিলো আছে, সাড়ে চারশো, আর ওর থেকে আরও বেস্ট, আরও best of the best quality আছে, হাজার আছে, আটশো আছে, নশো আছে, মানে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
দাদা, এটা কি স্পেশাল?
হ্যাঁ দা দিদিভাই, এটা স্পেশাল মোয়া আছে, জয়নগরের স্পেশাল মোয়া।
এটা কেমন দাম?
এটা তোমার সাড়ে চারশো টাকা কেজি আছে, সাড়ে সাড়ে চারশো টাকা কেজি, দুশো পঁচিশ টাকা বক্স আছে।
আচ্ছা, প্যাকেটে কটা করে থাকে?
প্যাকেটে তোমার দশ পিস করে থাকবে, পাঁচশো করে।
এখন তো সকলেই ঘরে ঘরে ডায়াবেটিস, সুগার রয়েছে, সেক্ষেত্রে মোয়া তো সকলেই পছন্দ করে, আর শীতের সময় মোয়া পাওয়া যায়, তো তাদের ক্ষেত্রে কি কোনো রকম ব্যবস্থা আছে?
মোয়াটা তো মেন জিনিস খই আর গুড়, গুড় তো মিষ্টি হবেই। মোয়াতে ডায়াবেটিস করা খুব সমস্যা আছে। এবারে মিষ্টি কিছুটা কমানো যায়, ক্ষীর ফির দিয়ে ঘি বেশি দিয়ে কমানো যায়, কিন্তু সুগারলেস করা যাবে না। না, যেটা হবে না সেটা তো বলে লাভ নেই। অনেকেই বলছে করে দিচ্ছি, কী দিচ্ছে সেটা তো কেউ জানছে না। গুড় আর খই ছাড়া মোয়া হবে না। মোয়ার যে মূল বিষয়, অ্যাকচুয়ালি খোয়া ক্ষীর কাজু বাদাম এগুলো আগে ছিল না, এগুলো এখন নতুন উপকরণ এসছে। মেন নলেন গুড় আর খই, ঘিটা ছিল কিন্তু খোয়া ক্ষীর কাজু বাদাম এগুলো ছিল না।
joynagarer moa তৈরি থেকে শুরু করে joynagarer moa যে বৈশিষ্ট্য, সেই সমস্ত কিছুর ছবি আপনাদেরকে তুলে ধরলাম। এখানকার মোয়ার বৈশিষ্ট্য হচ্ছে কনকচূড়ের খই এবং নলেন গুড়, সেই স্বাদই আজ তারা বজায় রাখার চেষ্টা করেছে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Joynagar.